হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট খবর নিয়ে আসলাম এই ভিডিওতে। বিস্তারিত আলোচনা করব মহার্ঘ ভাতা সম্পর্কে কি বলা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং কি বলা হচ্ছে কর্মচারীর পক্ষ থেকে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকল রকম আপডেট তথ্য আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বলে সরাসরি আমরা মূল বিষয়ে কথা বলি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন নিউজ 24-এ প্রকাশিত মহার্ঘ ভাতার বিষয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সচিব মোখলেছুর রহমান। তো চলুন দেখা যাক বিস্তারিত কি প্রকাশ করা হয়েছে নিউজ 24-এ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে দুই ধরনের তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। শুরুতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, সরকারি কর্মচারীদের জন্য আগামী 30 জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সে সময় ভাতার পরিমাণ সম্পর্কে কিছু উল্লেখ করেননি তিনি। গত 9 জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ অন্য তথ্য দেন। গত 28 জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। আজ রোববার 2 ফেব্রুয়ারি নিউজ 24-কে এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করুন। তিনি আরো বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। এছাড়া 4 বিভাগকে 4টি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই 4 বিভাগকে 4টি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, আগামী 5 ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, 182 পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারলেন মহার্ঘ ভাতা সম্পর্কে জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান কোনো তথ্য দেননি। তিনি বলেছেন অর্থ উপদেষ্টার বক্তব্যের উপর অপেক্ষা করতে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য প্রকাশ করবেন, যে সিদ্ধান্ত নেবেন সেটি কার্যকর করা হবে, এমন তথ্যই দিয়েছেন মোখলেছুর রহমান। তো বন্ধুরা, সালাউদ্দিন আহমেদের আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল রকম আপডেট তথ্য পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।